আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দিব একটা কলিজা ফাটা বান মারার নকশা, যেটা কিতাবুল ফিরাউনার একটা বিদ্যা, খুবই ভয়ঙ্কর। এটার কোনো অনুমতি দেওয়া হবে না। একান্ত প্রয়োজনে আমি ব্যক্তিগতভাবে কাজ করে দিতে পারি, তাও ভালো করে বুঝতে হবে, কারণ বান ছোটোখাটো বিষয়ে প্রয়োগ করা সম্পূর্ণরূপে অনুচিত। একান্ত যদি প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর ব্যক্তিগত যে কোনো প্রয়োজনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে আমরা বান, বশীকরণ, মারণ, উচ্চাটন, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ, বিয়ে বন্ধ, বিয়ে বন্ধ কাটা, বিয়ে ভাঙা ইত্যাদি যে কোনো প্রকার কাজ করাতে পারবেন। যদি কারো কিতাবুল ফেরাউনা অথবা যদি শয়তানের বাইবেল কিতাবও যদি আমার থেকে প্রয়োজন হয় নিতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নকশাটা সেটা আপনাকে কাফনের কাপড়ে লিখতে হবে। যে কোনো শনিবার, মঙ্গলবার দিন অথবা অমাবস্যাতে আপনাকে যে কোনো দোকান থেকে কাফনের কাপড় একটু কিনে নিয়ে আসবেন। সেই কাফনের কাপড়ের উপর কেশরের কালি দ্বারা লিখতে হবে। অন্য কোনো কালি দ্বারা এই নকশা লিখলে একদম কাজ করবে না, উল্টা বান আপনার উপর লাগতে পারে। আমি আবারও বলছি, এই নকশা দ্বারা কোনো প্রসেস করতে যদি উল্টাপাল্টা করেন সেই বান আপনার উপর লাগবে এবং এই বানটা বাহাত্তর ঘন্টার মধ্যে শত্রুকে প্রাণে মেরে ফেলে। সো আপনার উপর লাগলে আপনার নিজেরও খবর হয়ে যাবে। তো ওই কাফনের কাপড়ের উপর কেশরের কালি দ্বারা লিখলেন, নিচে শত্রুর নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম এবং তার ঠিকানা, অথবা পিতামাতা দুজনের নামই লিখতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনার কাজের অ্যাকুরেসি বাড়ানোর জন্য বা হান্ড্রেড পার্সেন্ট যাতে হয় সেজন্য দুজনের নামও লিখতে পারেন। তবে ছেলের জন্য বাবার নাম বাধ্যতামূলক, মেয়ের জন্য মায়ের নাম বাধ্যতামূলক এবং ঠিকানা, অ্যাকুরেট ঠিকানা লাগবে। নকশা লেখা শেষে আপনি অমাবস্যাতেই কাজ করবেন, অন্য কোনো দিন না, অথবা শনিবার মঙ্গলবার দিন ঠিক করে। এবং লেখার সময় আপনাকে সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় লিখতে হবে। শরীরে একটা সুতা পরিমাণ কাপড় থাকতে পারবে না। আপনি শরীর বন্ধ করার জন্য মন্ত্র দ্বারা শরীর বন্ধ করতে পারেন অথবা সূরা দ্বারা শরীর বন্ধ করতে পারেন। তারপর সেই নকশাটা আপনাকে শ্মশানে উলঙ্গ অবস্থায় যেয়ে তারপর জ্বালিয়ে দিতে হবে। পুরো প্রসেসটা আপনার সাহসিকতার সাথে করতে হবে। কোনো ভয় পেলে কাজ, এই ধরনের কাজ না করাই ভালো। আর প্রপার ওয়েতে করতে পারলে আপনার কাজ হয়ে যাবে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও। তো এই প্রসেসটা দুমদাম করতে যাবেন না, একান্ত প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করে পারমিশন নেবেন। আমি যদি পারমিশন দিই তবেই করতে পারবেন, অথবা আমার সাথে যোগাযোগ করে আমাকে দিয়ে করাতে পারেন। কারণ বানবিদ্যার পারমিশন সচরাচর পাবলিক প্লেসে দেওয়া যায় না, এটা মানুষ খারাপ উদ্দেশ্যেই প্রয়োগ করবে। আর ছোটোখাটো বিষয়ে এই ধরনের বান প্রয়োগ করা সম্পূর্ণরূপে অনুচিত। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।